পুজো করার সময় কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি, কারণ Hindu Shastra অনুযায়ী এগুলোর অবমাননা করলে তা অপবিত্রতা ডেকে আনতে পারে, যা দেবতার অসন্তুষ্টি এবং অশুভ ফলের কারণ হতে পারে। নিচে 7 আগস্টটি গুরুত্বপূর্ণ নিয়ম ও নিষেধের ব্যাখ্যা দেওয়া হল, যা সাধারণ মানুষ পুজোর সময় মানলে উপকার পাবেন এবং বিপদ এড়াতে পারবেন। ১. অশুচি অবস্থায় পুজো করা যাবে না, কারণ শাস্ত্র অনুযায়ী দেহ ও মন উভয়ই শুচি, পবিত্র থাকা জরুরি। বিপদ, অশুচি অবস্থায় দেবতার সামনে গিয়ে পুজো করলে তা অশ্রদ্ধা হিসেবে গণ্য হয়, ফলস্বরূপ আশীর্বাদ পরিবর্তে অশুভ কিছু ঘটতে পারে। নিয়ম, স্নান করে পরিষ্কার পোশাকে পুজোতে বসা উচিত। ২. পুজোর আসনে চামড়াজাত দ্রব্য বা প্লাস্টিক ব্যবহার নয়, কারণ চামড়া মৃত প্রাণীর দেহাংশ এবং প্লাস্টিক পরিবেশ ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে অশুদ্ধ। বিপদ, এটি পুজোকে অপবিত্র করতে পারে এবং দেবতা অশান্ত হতে পারেন। নিয়ম, কুশাসন, তুলসী পাতার আসন বা কাপড়ের আসন ব্যবহার করাই শ্রেয়। ৩. বাঁ হাত দিয়ে পুজোর সামগ্রী ব্যবহার না করা, কারণ হিন্দু শাস্ত্রে বাঁ হাতকে অশুদ্ধ বলা হয়েছে। বিপদ, এটি দেবতার প্রতি অবমাননার সমান, পাপ সঞ্চিত হয়। নিয়ম, সমস্ত পুজোর উপাচার যেমন ফুল, ধূপ, প্রসাদ ইত্যাদি ডান হাত দিয়ে নিবেদন করা উচিত। ৪. মিথ্যা বা অসৎ মনোভাব নিয়ে পুজো করা যাবে না, কারণ ঈশ্বর সর্বজ্ঞ, মনের ভাব পড়তে পারেন। বিপদ, মনের পবিত্রতা ছাড়া পুজো বৃথা যায় এবং ফলাফল শূন্য বা নেতিবাচক হতে পারে। নিয়ম, আন্তরিকতা, সততা এবং ভক্তিভরে পুজো করা উচিত। ৫. নোংরা বা অব্যবস্থাপূর্ণ স্থানে পুজো করা নিষেধ, কারণ দেবতারা শুচিতা ও সৌন্দর্য পছন্দ করেন। বিপদ, এমন স্থানে পুজো করলে দেবতা উপস্থিত থাকেন না বা ক্রুদ্ধ হন। নিয়ম, পুজোর স্থান ঝকঝকে, সুবিন্যস্ত ও সুগন্ধিযুক্ত রাখা উচিত। ৬. পুজোর সময় মাংসমদ গ্রহণ বা চিন্তা করা একেবারে নিষেধ, কারণ এসব বস্তু তামসিক প্রকৃতির ও পবিত্রতার পরিপন্থী। বিপদ, এ অভ্যাস থাকলে পুজোর কার্যকারিতা নষ্ট হয় এবং পাপের ভাগী হওয়া যায়। নিয়ম, পুজোর দিন সাত্ত্বিক আহার, শাকসবজি, ফল ও নিয়মিত উপবাস রাখা শ্রেয়। ৭. পুজোর সামগ্রী যেমন তুলসী পাতা, ফুল ভোরে না ছিঁড়ে ব্যবহার নিষেধ, কারণ তুলসী বা অন্যান্য পবিত্র দ্রব্য সূর্যোদয়ের পর ছিঁড়লে তাতে প্রাণ থাকে না। বিপদ, নিষ্ক্রিয় দ্রব্য দিয়ে পুজো করলে ফল হয় না বা উল্টো ফল দিতে পারে। নিয়ম, এগুলি সূর্য ওঠার আগেই ছেঁড়া উচিত, বিশেষত পূর্ণিমা বা একাদশীর দিনে। ৮. পুজো শেষে ভোগ নিবেদন না করায় পাপ হয়, কারণ ভোগ নিবেদন ছাড়া পুজো অসম্পূর্ণ, এটা দেবতাকে আহ্বান করে খাবার না দেওয়ার মতো। বিপদ, একে অবমাননা হিসেবে ধরা হয় এবং শুভফল বিলম্বিত বা নষ্ট হতে পারে।
নিয়ম: অন্তত কিছু ফল, মিষ্টি বা জল ভোগ হিসেবে নিবেদন করে তারপর নিজে গ্রহণ করা উচিত। পুজো মানে শুধুমাত্র ফুল, ধূপ বা মন্ত্র নয়, এটা একটি আত্মিক শুদ্ধিকরণের প্রক্রিয়া। তাই এই নিয়মগুলো পালন করা আমাদের আধ্যাত্মিক উন্নয়নের পাশাপাশি জীবনের শান্তি ও সাফল্য অর্জনে সহায়ক। ছোট ছোট নিয়ম অবহেলা করলে অনেক সময় জীবনে অকারণে বিঘ্ন আসে, তাই যতটুকু সম্ভব সতর্ক থাকা প্রয়োজন।